নমস্কার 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 বন্ধুরা, আমি প্রীতি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আর আমি তো খুবই ভালো আছি। আজ সকালবেলা আমি বাবা মা তিনজনে একদম চলে এসেছি সকাল সকাল জাল ফেলার জন্য। আজকে সকালবেলা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, আর এই গরমেতে খুব ভালো mourola মাছ পড়ে পুকুরে। আর পুকুরের জলটা দেখেছেন পুরো ঘোলা হয়ে আছে। আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হয়েছিল, আর বৃষ্টির জন্য পুকুরের জলটা ঘোলা হয়ে আছে। প্লাস সকালবেলা আবার পুরো গরমের মরশুম, তো এই আবহাওয়াতে খুব ভালো mourola মাছ পড়ে। তো তার জন্য আমি বাবা মা তিনজনাই চলে এসেছি একদম রেডি হয়ে। এইবার ঘুম থেকে উঠে চলে এসেছি মাছ ধরতে। কাল রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়ে গেছে, আর পুকুরের জল পুরো ঘোলা হয়ে আছে একদম। মাছ ধরছে সেদিকে। উফ, সব ছোট চুনো মাছ, mourola মাছ ওখানে। তা আগে জালটা সাইজ করে নেয় না।
আরে যা।
তো বন্ধুরা, বাবা পুকুরের ওপারে চলে গেছে আর আমি পুকুরের এপারে দাঁড়িয়ে আছি। আমার কাছে মাছের বালতি, তো সেটা নিয়ে যেতে হবে। আর মাছের বালতিটা ছিল আমাদের কলা বাগানের ভিতরে, আর অনেকগুলো মাছ বাবা বাগিয়ে বাগিয়ে দিয়েছিল ওপরে, সে কটা নিয়ে বালতিটা আমি দিলাম। আর তারপর এই বালতি নিয়ে আমি বাবার কাছে যাচ্ছি। বাবার কাছে মাছ পড়েছে, যেহেতু বাবা পুকুরের ওপারে, তো আমার পুরো ঘুরে ঘুরে যেতে হবে। আর রাস্তাটা দেখুন,
এই রাস্তায় যেতে হবে।
আর বন্ধুরা পাশে দেখুন ব্যাঙের আওয়াজটা কত জোরে জোরে শোনা যাচ্ছে। বৃষ্টি হয়ে গেছে তো, আর ওরা ডাকছে।
১ টাকা করে। হুম হুম।
রাখুন।
আমরা দুটো দিয়ে দিয়েছি।
মৌটি মাছ ১ টাকা করে।
নে নে।
আর বন্ধুরা, বাবা চলে গেল ফের নতুন একটা জায়গায় জাল ফেলতে। আমাদের ঘাট যেখানে সব সময় থালা বাসন মাজা হয় সে জায়গাটা এবারে জাল ফেলবে।
দাও
তো আমি এসে দেখলাম বাবা জল চালা দিচ্ছে, mourola মাছ লাভ কাটছে তার জন্য।
১ টাকা পিস।
তাহলে এখানে ক টাকা হলো? বড় চিংড়ি আজকের মোটে পড়েনি।
মাছের জায়গা মাদিকে রাখবি, রাস্তায় ধারে গাড়ি আসে সবসময় 24 ঘন্টা, মাদিকে রাখ।
বন্ধুরা, মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। বাড়িতে নিয়ে গিয়ে এগুলো কাটাকুটি করা হবে, তারপর কি হয় আপনারা দেখতে থাকুন। চলে আসছি। বাবা কতগুলো ধরেছে, সেই লোক বন্ধ করবে? একবার ধরতে নামলে হয়, বলতেছি চলে এসো চলে এসো।
চলে এসে আমার কাছে যারা খাবো তারা সব খাবে, পরে জল হয়েছে বললে তারা বুঝবে না, আবার হলে দেবো।
বাড়িতে ফিরে দেখি মা mocha কাটছিল। আগের দিন mocha কেটে নিয়ে এসেছিলাম, সেগুলো মা ছাড়িয়ে ছোটো ছোটো করে কাটছিল, ডালনা করবে বলে। আর mocha, চিংড়ি মাছ অনেক ধরা হয়েছে, তো সেগুলো পুরোটাই আমাদের বাড়িতে খাবো না, এক জায়গায় নিয়ে যাওয়া হবে।
ওই তো গামছাগুলির গায়ে ওই তো তোমার সামনে রেখে দিয়েছি।
তো আপনারা দেখছিলেন কতগুলো আমরা মাছ ধরেছি, তো তার মধ্যে mourola মাছ কত পড়েছে শুধু আপনারা একবার দেখুন, না দেখলে বিশ্বাস করবেন। একটা করে mourola মাছের সাইজ ঠিক এইরকম এরকম। ওটা মনোপিয়া তো, এটা বাটা মাছ, আর এটা কাটা আছে জাপানি পুঁটি, আর এই দুটো কি মাছ? পোনা মাছ, রুই, কাতলা, মৃগেল তো।
শৈলেন্দ্র দাদা না
হুম হুম
দেখেছি মাছ, বলে এখন নিয়ে যাও, পাচ্ছি তখন ডিম হয়েছে, এসে হোক নিয়ে যাও।
হুম বলে মুঠো কয়েক নিয়ে যাব। মাছ জিনিসের না, রাস্তার ধারে সবার লোক।
না বলবো না, কোনো মাছ খায় তারা খাবে।
বাবা নিয়েছে, আমি নিইনি, বলে নিয়ে নে যা পাচ্ছিস।
মাছ কচি কচি মাছ কটা কাটতে অনেক টাইম লেগে যাবে। আমি দেবো করে।
আবার তুই তেতো করবি রে, কুটতে পারি না। তুই বলছিস এই করে ধুয়ে আন, আমি ততক্ষণ কাটি, তেতো হয়ে যাবে, লোক খেতে পারবে না, সেটা ভালো হবে তুই বল। ওই জন্য আমি বলিনি কিছু, কি বলবো। তুই তারপরে এই করে নাই কুটে আন, ধুয়ে আন, ওপরে তখন বলবি আমার ছিল হয়েছিল, আনগে যা। এটা ওই থালা এসে নিয়ে যা, তত ওপরে আনো।
পেটে ডিম আছে ওদের,
সব ডিম হয়ে গেছে।
ডিম হয়ে গেছে মানে আর বাচ্চা পারবে।
চিৎকার তুই এত চিৎকার করলি তো যা তো তুই যা।
ও মা, ডিম হয়ে গেছে মানে আর বাচ্চা পারবে।
তা ওই কচি কচি চিংড়ি মাছ পেরেছে দেখলাম, এটা কচি মতন চিংড়ি মাছ
আজকের মোটে বড় চিংড়ি পড়েনি, সব ছোট ছোট চিংড়ি।
যা পড়েছে তারা খাবে, আমি কটা চিংড়ি এই যে রেখে দিলে আমি দুদিন ধরে খাবে, আর কালকে শুক্রবার খেয়ে নেব।
বন্ধুরা, এতগুলো মাছ আমরা কি করি, কোথায় যাই নিয়ে, তো আপনারা সেই ভিডিওটা নেক্সট দিন দেখতে পাবেন, আর সেই ভিডিওতে সব থাকবে। তো বন্ধুরা, আজ এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেকটাই অনুপ্রেরণা দেবে। আর সত্যি বলতে কি, একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, আর অনেক একা হাতে করতে হয়, তো জার্নিটাও অনেকটা লং হয়। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।